আচ্ছা তোমার নাম কি আমার বান্ধবী কথা বলতে পারে না কথা বলতে না আমার নাম রাকিব আচ্ছা আপু ওর নাম কি রুকো যারা সবার করো আচ্ছা ওর মন খারাপ কেন আমার বান্ধবীর তিন দিন ধরে হাগা হয় না তাই ও কথা বলে না তোর হাগা হয় না দেখিয়া তোরা আর বিরক্ত করলো না আচ্ছা ভাইয়া আমার না পাতলা পাতলা হয় আর ওর ওর হয় কেমন আছেন বন্ধুরা আশা করি ভালো আছেন আপনাদের মন আরো ভালো করার জন্য নিয়ে এলাম অস্থির বাঙালির নতুন একটি এপিসোড ভিডিওটি সিরিয়াস ভাবে না নিয়ে দেখতে থাকুন আচ্ছা আপু কি আসলেই কথা বলতে পারে না মানে হ্যাঁ আমি কথা বলতে পারি তুমি কথা বলতে পারো কিন্তু ওইদিন কথা বললা না যে হ্যাঁ ওইদিন কথা বলতে পারিনি কারণ এখনকার জেনারেশনের ছেলেরা প্রয়োজনে কাছে আসে প্রয়োজন হতে না আমি আর 10টা ছেলের মতো না আচ্ছা তোমরা কথা বলো আমি যাই উই ডু ইউ লাভ মি ইয়েস কত কি বলতে বাকি কতটা চলতে বাকি ভালোবাসা আচ্ছা ভাইয়া ওর কি আসলেই কষা কষা হয় আমার আগা ক্লিয়ার হয় খুঁজি তোকে তোমার আগা ক্লিয়ার হয় কিন্তু সেই দিন ভাইয়া যে বলল কষা কষা হয় এখনকার ছেলেরা প্রয়োজনে কাছে আসে প্রিয়জনে নয় আমি আর পাঁচটা ছেলের মতো না পা পাঁ আচ্ছা তোরা থেকে আসি ডু ইউ বাস মি ইয়েস বা মতে আমার ঈদের শপিং এর বাজেট হলো চার থেকে পাঁচ লাখ টাকা নো অ্যাজ ইউ ক্যান সি আমি ব্র্যান্ড ইউজ করে থাকি লাইক গুসি প্রাডো চ্যানেল টম ফোর্ট লাইক আমি আমার পরিবারের জন্য শপিং করব আমার বাজিনার জন্য আমার দুলাভাইয়ের জন্য বাট আমার তো কোনো প্যারাই নেই আমার হাজব্যান্ড তো ইউনাইটেড স্টেটস অফ ইউ তে থাকে কিন্তু আমার হাজবেণ্ড না দিলেও সমস্যা নেই বিকজ আমি ইণ্ডিপেণ্ডেন্ট উইমেন আমি আমার হাজবেণ্ড না দিলেও আমি আমার কাতারের বয়ফ্রেন্ড থেকে টাকা নিয়ে থাকি ধন্যবাদ এটা এটা আই শ্যুকর আই শ্যুকর এটা জনগণের জন্য আই শ্যুকর আচ্ছা এসি লাগাইছে আমার বাসায় গরিবেরা জ্বলে নাকি জ্বলে তোরাও আমার মতো সফল হ পরিশ্রম পরিশ্রম কর টে পয়সা কামা কামায়া তারপরে এসি লাগা আর কাল ফ্যানের তলে ঘুমাবি বেড়া আর এসি তো খালি একটা না আরো দুইটা লাগাইছি একটা হইলো টয়লেটে আর আরেকটা হইলো আমার আম্মার চিকেনে আম্মা এখন এসির তলে রান্না বান্না করে আমি এসির তলে টয়লেট করি সফল হ বেড়া টে কামা টে কামায়া এরকম একটা এসি লাগা বাব আছে একটা বেড়া কিছু কি ধরনের পাগলামি Oh খালি আটকাই দিছে রে মাস্টার রমজান আসিল আর দিনটা শুক্রবার পড়ছিল না হলে ইমাম সাহেবের জুতাটাও আমার পায়ে ফিট আছিল বন্ধুরা আজকে এই পর্যন্তই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে ততক্ষণ সুস্থ থাকুন আনন্দে থাকুন